আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন ল্যাপটপ কিনুন পানির দামে, তাও আবার ওপেন বক্স কন্ডিশন। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে টেবিলের উপরে, যেখানে সবচেয়ে আজকে আকর্ষণ হবে seventeen point three inch display, যেটা টুয়েলভ জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এর পাশাপাশি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, যেটা হচ্ছে তেরো জেনারেশন, একদম latest model, brand new open box. তার সাথে পাবেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর, তার সাথে পাবেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো টু, তার সাথে পাবেন এইচপি এলিট বুকের জি টেন, জি নাইন এবং প্যাভিলিয়ন সহ বেশ কিছু ল্যাপটপ। তো আজকের ভিডিওতেই আমরা এই ল্যাপটপগুলোর ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো আসুন আমরা সেভেন্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লেটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে একটা brand new open box laptop. যারা স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, এই মডেলটা বা আজকের ভিডিওটা তাদের জন্য। বিগ সাইজ ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে, সিলভার কালার, মেটাল ফিনিশিং, দেখতে কিন্তু মোটামুটি সুন্দর ল্যাপটপটা। আসলে যারা বিগ সাইজের স্ক্রিনের ল্যাপটপ চান, বিগ সাইজের স্ক্রিনের ল্যাপটপ কিন্তু খুবই রেয়ার। আমরা ছোটখাটো দুই একটা কালেক্ট করে ফেলি। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Seventeen point three inch display দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। Hundred percent brand new open box, not a single day use. আমাদের শপে যদি আসেন, এটা যদি চেক করার প্রয়োজন হয়, আমরা কিন্তু আপনাদেরকে চেক করে দেখিয়ে দিব। যাদের সাইজ একটু ছোট দরকার, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার মডেলটা হচ্ছে এইচপি ফিফটিন এস, মানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, ছাপ্পান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটাও হচ্ছে fully plastic build, metal finishing দেওয়া, ninety five percent coverage, backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। দুইটাই আমাদের কাছে একদম ইউনিক এবং দুইটা ল্যাপটপই হচ্ছে brand new open box, not a single use. আর আমাদের কিন্তু এই সমস্ত সবগুলো ল্যাপটপে আপনারা পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট আমরা একটু মাইক্রোসফট সার্ফেসের ইউনিক ক্যাটাগরিতে যাব, যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান। এটা হচ্ছে surface laptop four, core I five এর eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপের একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং, যেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা। আর এটা হচ্ছে ল্যাপটপের thirteen point five inch touch screen two K রেজুলেশনের display, একদম প্রিমিয়াম লুকে আছে। যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ।
এই ল্যাপটপগুলিকে আমরা সাধারণত স্টুডেন্ট ল্যাপটপ বলি, কারণ ল্যাপটপগুলো একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকে আর ল্যাপটপগুলো স্লিম। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট অথবা যারা প্রোডাক্টিভিটি কাজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল sixty five thousand five hundred টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র sixty two thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। অনেক আপুরা আছেন যারা ল্যাপটপ ক্যারি করেন, তাদের জন্য আমরা সিলেক্ট করেছি সারফেস ল্যাপটপ গো টু। তো গো টু এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম লুকে আছে, একটু ছোটখাটোর ভিতরে খুবই পাওয়ারফুল, দেখতে ইউনিক ক্যাটাগরির একটা ল্যাপটপ। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের Iris Xe share graphics, backlit keyboard, clickless trackpad সহ সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা একদম সিলপ্যাক অবস্থায় প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড প্লাস, আর আমাদের কাছ থেকে একদম brand new open box, not a single use। আর এটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা হলে কালেক্ট করতে পারবেন। যারা এইচপি এলিট বুকের ভিতরে মোটামুটি হাই কনফিগারেশনের ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমরা আজকের ভিডিওতে ল্যাপটপ রেখেছি। সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে H P elite book eight four five G ten, যেটা Ryzen seven seven thousand series processor। আমাদের কাছে eight four five G ten মডেলের রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। ল্যাপটপের কন্ডিশন এবং কনফিগারেশন দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে, যেটা হচ্ছে Ryzen seven pro seven thousand series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, সেটা হচ্ছে Core i seven thirteen generation equivalent। দেখতে পাচ্ছেন, seven eight four zero you হচ্ছে প্রসেসরের মডেল, যেটা আট কোর ষোলো থ্রেড এবং ছাপ্পান্নশো বাসের ডিডিআর ফাইভ এর র্যাম, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে বত্রিশ জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম brand new open box condition অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে রাইজেন ফাইভ দিয়েও অ্যাভেলেবেল আছে, sixty five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। যারা এইচপি এলিট বুক পারচেস করতে চান, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে H P elite book six four zero G nine। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো প্রাইস। আমি মডেলটা বলে দিচ্ছি, আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। Six four zero G nine, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। খুবই আলট্রা পোর্টেবল এবং প্রফেশনাল বিজনেস পারপাস ইউজ করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। খুবই আলট্রা পোর্টেবল, প্রফেশনাল বিজনেস ক্যাটাগরির কাজ করার জন্য ল্যাপটপটা খুবই comfortable. Brand new open box এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল sixty three thousand five hundred টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা হলে কালেক্ট করতে পারবেন। মোটামুটি ফিফটি পার্সেন্টেরও কিন্তু একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এবং এখানে বেশ কিছু ল্যাপটপ দেখানো আছে, যেগুলো কিন্তু কিছু কিছু ল্যাপটপে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টেও আছে। আপনারা চাইলে একদম ব্র্যান্ড নিউর সাথে এর প্রাইস ক্যালকুলেশন করে নিতে পারেন। যেমন এই ল্যাপটপটাও মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের ডিসকাউন্ট আছে, যেটা হচ্ছে H P EliteBook eight four five G ten, যেটা Ryzen seven pro seven thousand series processor. যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ল্যাপটপের সাথে আজকে মঙ্গলবার, যেমন আজকে হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন আমরা অলরেডি মেনশন করেছি। তারপরও আবারও বলছি, পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে combo pack four in one, পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে combo pack two in one। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ থাকবে এবং মাউস থাকবে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, যেটা হচ্ছে brand new open box laptop, core i five এর twelve generation processor, ten core twelve thread, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড। এই ল্যাপটপটাও ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, ছোটখাটোর ভিতরে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে আছে। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। মোটামুটি ল্যাপটপটাকে একটা স্টুডেন্ট ল্যাপটপ অথবা প্রফেশনাল বিজনেস পারপাস ইউজ করার জন্য আমরা এটাকে রেটিং দিতে পারি। লাস্ট মোমেন্টে হচ্ছে যারা একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন, যেমন একটু সুপার স্লিম, আলট্রা পোর্টেবল বা লাইট ওয়েট, ল্যাপটপটা নয়শো থেকে এক হাজার গ্রামের মতো ওয়েট। এইচপি প্যাভিলিয়ন সিরিজের ভিতরে খুবই দামি সিরিজের একটা ল্যাপটপ এবং খুবই পাওয়ারফুল। এই ল্যাপটপের মডেল হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor. আমি একটু প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। আর এটাকে যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent। প্রসেসরের মডেল হচ্ছে Ryzen five seven five three five U, six core twelve thread, উনিশ এমবি ক্যাশ, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single day use। Rose gold কালারের ল্যাপটপটা খুবই লাইট ওয়েট। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন অফিস পারপাস ইউজ, যেমন ভিডিও কনফারেন্স, মেইলের আদান প্রদান, ছোটখাটো হিসাব নিকাশ রাখা, তার পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটরের মোটামুটি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। ক্যারি করার জন্য খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ। এছাড়াও আমাদের স্টকে মাইক্রোসফট সারফেস, বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, অ্যাপেল ব্র্যান্ডের বিভিন্ন কনফিগারেশন বা বিভিন্ন মডেলের ল্যাপটপ সবগুলোই অ্যাভেলেবেল আছে। একদম কেউ যদি তেরো হাজার থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের ল্যাপটপ পারচেস করতে চান, সবগুলো ল্যাপটপ আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।